তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের বিআরএম অর্থাৎ এমআরবি বিক্সফিল্ডের ইট কাটার এবং কি ইট পোড়ানোর এবং কি বিস্তারিত ভিডিওর মাঝে জানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর একটা নতুন আপডেট খবর যে দর্শক বন্ধুরা, আমাদের এমআরবি বিক্সফিল্ডে কিন্তু অলরেডি আগুন দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ নতুন ইটগুলো কিন্তু পুরানো হচ্ছে। তো আপনাদেরকে আমি এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আর একটা নতুন একটা খবর দেখিয়ে দেবো যে আমাদের একটা দুঃখজনক খবর, যে যেমন আমাদের আজকে রাত্রে কিন্তু দর্শক বন্ধুরা অনেক বৃষ্টি হওয়ার কারণে আমাদের এমআরবি বিক্সফিল্ডের কাঁচা যে ইটগুলো কাটা হয়েছিল এগুলো কিন্তু অনেকগুলা ইটগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি এই ভিডিওর মাঝে আপনাদেরকে দেখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের যে এমআরবি বিক্সফিল্ডটা ছিল সেটাতে কিন্তু আগুন দিয়ে দেওয়া হয়েছে, তো আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পারছেন যে আমি কিন্তু চলে আসলাম আমাদের যে এমআরবি বিক্সফিল্ডের খোলাটা ছিল সেটাতে। তো যেই কাঁচা ইটগুলো কাটা হয়েছিল গতকালকে, তো দেখতে পারছেন ওইগুলো কিন্তু রাত্রে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আপনার খোলার ভিতরে যেগুলো কাটা ছিল এগুলো কিন্তু নষ্ট হয়েছে, আর যেগুলো হচ্ছে আপনার শুকায়ে খামাল দেওয়া হয়েছে ওইগুলো কিন্তু এখনও আপনার ভিজতে পারেনি, কারণ হচ্ছে এগুলো পলিথিন দিয়ে কিন্তু হচ্ছে মোড়ানো আছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। যেগুলো পলিথিন নেই, পলিথিন দেওয়া নেই, এগুলো কিন্তু এই যে নষ্ট হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন অনেক অনেক ইট কিন্তু দর্শক বন্ধুরা নষ্ট হয়ে গেছে আমাদের এমআরবি বিক্সফিল্ডের। তো দর্শক বন্ধুরা, কাঁচা ইটগুলা কাটা হয়েছে কিন্তু মাত্র এক সপ্তাহ পাঁচ ছয় দিন আগে এরকম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মাঝে কিন্তু আমাদের এমআরবি বিক্সফিল্ডের একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল আমাদের গতকালকে রাত্রের বৃষ্টির কারণে। তো দর্শক বন্ধুরা, আমাদের যে এমআরবি বিক্সফিল্ডটা আছে সেটা কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আগুন দিয়ে দিছে, অর্থাৎ আপনারা এমআরবি বিক্সফিল্ডের এখন থেকে পাবেন হচ্ছে নতুন ইট। তো আমি আপনাদেরকে ক্লিনের ভিতর থেকে দেখাবো যে আমাদের এমআরবি বিক্সফিল্ডের যে ইটগুলো পোড়ানো হচ্ছে এবং কি কাঁচা ইটগুলো লোড করা হচ্ছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের এমআরবি বিক্সফিল্ডের ভাটার আপডেট পরিস্থিতি। অনেক ইট কিন্তু দর্শক বন্ধুরা নষ্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু ক্লিনের ভিতর থেকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে যদি দর্শক বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমি আপনাদেরকে একটু এখন দেখাবো যে আমাদের এমআরবি বিক্সফিল্ডের ক্লিনের ভিতরের অবস্থাটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু আমাদের এমআরবি বিক্সফিল্ডের কাঁচা ইটগুলো লোড করা হচ্ছে, যেগুলা শুকায় খামাল দিয়ে রাখছে ওইগুলো কিন্তু লোড করা হচ্ছে এখানে ভ্যান গাড়ি করে এনে। তো দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তিরপল দেওয়া হয়েছে, কারণ গতকালকে রাত্রে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, এই কারণে কিন্তু আমাদের ইটগুলা সেফটি দেওয়া হয়েছে যাতে না ভিজে। তো দেখেন এইগুলো এই যে ভিতরে এগুলো কিন্তু এখনও শুকনায় আছে, মানে যেগুলো শুকায় সাদায় রাখছিল এগুলোর কিছু হয় না। যেগুলোতে যেগুলো হচ্ছে আপনার খোলার ভিতরে ছিল, অর্থাৎ ইট মানে কাঁচা ইটগুলো কেটে গতকালকে যেগুলো কাটছিল ওইগুলো কিন্তু রাত্রে ভিজে নষ্ট হয়ে গেছে। তো দেখতেই পারলেন দর্শক বন্ধুরা, আমাদের আজকের এমআরবি ব্রিক্স ফিল্ডের পরিস্থিতি দেখতেই পারছেন, অনেক ধোঁয়া উঠতেছে, কিন্তু আমাদের ইটগুলো পোড়ানো হচ্ছে এমআরবি ব্রিক্স। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই যে আমাদের এমআরবি ব্রিক্স ফিল্ডের ইটগুলো আছে, যারা আপনারা নিতে চান অবশ্যই আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এমআরবি ব্রিক্স ফিল্ডের নতুন ইটগুলো নিতে চান আমাদের যোগাযোগ করেন, আমরা যোগাযোগ করবেন। এবং কি আমাদের যেই ইট ভাটাটা আছে অবশ্যই আপনারা যদি চান যে আমাদের ইট ভাটাটাতে আসবেন, এসে কিন্তু আপনারা ইট দেখে শুনে অবশ্যই নিয়ে যেতে পারবেন, কোনো আপত্তি নেই। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।